স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব টাটা 2523 ড্রাম ট্রাক সম্পর্কে, যা বাংলাদেশের নির্মাণ ও পরিবহন খাতে একটি জনপ্রিয় নাম। চলুন ট্রাকের বিস্তারিত জানি। টাটা 2523 ট্রাকটি তার শক্তিশালী ইঞ্জিন এবং উচ্চ কার্যক্ষমতার জন্য পরিচিত। এতে রয়েছে 5.9 লিটার ক্যাপাসিটির টাটা কামিন্স ইঞ্জিন, যা 170 কিলোওয়াট বা 2500 RPM এ 231 হর্স পাওয়ার উৎপন্ন করতে সক্ষম। এছাড়াও 850 নিউটন মিটার টর্ক প্রদান করে, 1500 RPM দেয়। এই ইঞ্জিনের ফলে ট্রাকটি ভারী বোঝা বহনে সক্ষম এবং দীর্ঘ সময় ধরে নির্বিচারে কাজ করতে পারে। ট্রাকটিতে রয়েছে 9 গতি স্ক্রুমেশ ম্যানুয়াল ট্রান্সমিশন, যা মসৃণ গিয়ার পরিবর্তন নিশ্চিত করে এবং চালকের জন্য সহজ নিয়ন্ত্রণ প্রদান করে। এই গাড়ির চাকা ও টায়ারের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে 11.8 22.5 সাইজের টায়ার, যা ভারী বোঝা বহনে সহায়তা করে এবং স্থিতিশীলতা নিশ্চিত করে। ট্রাকের ব্রেক সিস্টেম নিরাপত্তার জন্য ট্রাকটিতে রয়েছে সম্পূর্ণ air dual circuit brake system এবং অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম ABS, যা জরুরি পরিস্থিতিতে নিরাপদ এবং ব্রেকিং নিশ্চিত করে। ট্যাঙ্কের ফুয়েল ক্ষমতা, ট্রাকটিতে ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতা হচ্ছে 350 লিটার, যা দীর্ঘ দূরত্বে যাতায়াত সময় কম বিরতি নিশ্চিত করে। চালকের আরামের জন্য কেবিনের রয়েছে আরামদায়ক আসন এবং সহজে ব্যবহারযোগ্য কন্ট্রোল, যা দীর্ঘ সময় ধরে ড্রাইভিংকে স্বস্তিদায়ক করে তোলে। টাটা 2523 ট্রাকটি ভারী বোঝা বহনে সক্ষম, যা নির্মাণ ও খনন কাজের জন্য উপযোগী। এর মজবুত চেসিস এবং শক্তিশালী সাসপেনশন সিস্টেমে নিশ্চিত করে যে ট্রাকটি কঠিন পরিস্থিতিতে নির্ভরযোগ্য পারফরমেন্স প্রদান করে। বাংলাদেশের নির্মাণ খাতে টাটা 2523 ড্রাম ট্রাকটি তার নির্ভরযোগ্যতা এবং কার্যক্ষমতার জন্য বিশেষভাবে প্রশংসিত। এটি সহজে ভারী মাটি, বালু, অন্যান্য নির্মাণ সামগ্রী বহনে সক্ষম, যা নির্মাণ কাজের সময় ও খরচ কমাতে সাহায্য করে।
টাটা মোটরসের বিশ্বস্ত সার্ভিস সেন্টার নেটওয়ার্কের মাধ্যমে ট্রাকটি রক্ষণাবেক্ষণ সহজ এবং সাশ্রয়ী, ফলে ব্যবসায়ীরা নির্বিচারে তাদের কাজ চালিয়ে যেতে পারে। টাটা 2523 ড্রাম ট্রাকটি তার শক্তিশালী ইঞ্জিন, উচ্চ লোড বহন ক্ষমতা, উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্যতা এবং আরামদায়ক কেবিনের মাধ্যমে বাংলাদেশের নির্মাণ ও পরিবহন খাতে এটি একটি আদর্শ গাড়ি। প্রিয় দর্শক, আপনারা যদি টাটা 2523ড্রাম ট্রাক সম্পর্কে আরও জানতে চান বা আপনার মতামত শেয়ার করতে চান, তাহলে কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভবিষ্যতে এরকম ভিডিওগুলো উপহার দিতে পারি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।